এক একটা গুনাহ হাতের নাগালে আসলে করার সুযোগ, গুনাহের মজা সামনে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা যদি গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ এত খুশি হন, পাহাড় পরিমাণ সোনা আল্লাহর রাস্তায় দান করলেও এত খুশি হন না। যেই মুহূর্তে গুনাহ থেকে বান্দা বাঁচে, সেই মুহূর্তটা বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায় এবং বান্দা ওই সময় যেই দোয়াই করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। শুধুমাত্র গুনাহ থেকে বাঁচতে হবে কার জন্য? আল্লাহর জন্য। বাস, একটা সুন্দর সুন্দরী নারী যাচ্ছে, চোখের সামনে, তাকাতে মন চাচ্ছে, চোখটাকে আল্লাহর হুকুম মনে করে নিচু করলাম, তাকাবোই না। আর সাথে সাথে দোয়া করলাম, আল্লাহ আমাকে ইমানের স্বাদ দিয়ে দেন, আল্লাহ আমার এই সমস্যাটা আপনি দূর করে দেন, আমি তো চোখের হেফাজত করি, আমার তো মন চাচ্ছে চাইতে, তাকাইতে। গুনাহ থেকে বাঁচেন, আর যে দোয়া ইচ্ছা সেই সময় সেই দোয়াটা করেন। আপনি আল্লাহর প্রিয় বান্দা, এখন আপনি গুনাহ থেকে বাঁচছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যা চাইবেন আল্লাহ তা দান করে দেবেন।